আমরা কী করি, নার্সারি থেকে গাছ এনে তারপরে মাটি খুঁড়ে সেটিকে বসিয়ে দেই, কিন্তু গাছ লাগানোর জন্য যে কাজটি কাজগুলো করা দরকার সেটা আজ আমি আপনাদের বলবো। আমার বাগানে প্রচুর গাছ লাগানো আছে, তো আজ গাছ কীভাবে লাগাতে হয়, কোন কোন উপকরণ দিলে গাছ খুব তাড়াতাড়ি বাড়বে সেটা আমি আজ আপনাদের দেখাবো। তার বেশি বড় করে বা ডবল বড় করে আমি একটি গর্ত খুঁড়েছি। এই গর্তের মধ্যে কিছু উপকরণ আমি এখানে দিয়ে দেব গাছকে তরতাজা এবং সুন্দরভাবে বাড়ার জন্য। প্রথমে এখানে দেবো কিছুটা ভার্মি কম্পোস্ট, আমি ডাইরেক্ট এখানে দিয়ে দেবো। এরপরে দেবো কিছুটা কোকোপিট, এখানে দিয়ে দেবো হালকা করে, আর এর সাথে মিশিয়ে দেবো শেকড়টা ভালো গজাতে পারে। এখন মাটি ঝুরঝুরে পাওয়া যাবে না, তাই কিছুটা মাটি ঝুরঝুরে করে নেওয়ার চেষ্টা গাছটি খুব তাড়াতাড়ি বাড়ার জন্যে, গাছের শেকড় তাড়াতাড়ি গজানোর জন্যে। কিছুটা ঝুরঝুরে মাটি আমি এখানে মিশিয়ে নিয়ে একটু বেশি করে নিতে পারি, তাতে কি হবে, গাছের শেকড়গুলো খুব তাড়াতাড়ি বাড়বে। এরপরে দেবো আমি কোনো প্রকার কেঁচো না হওয়ার জন্যে, শামুক না হওয়ার জন্যে আমি যেখানে দেবো কিছুটা নিমখোল মিশিয়ে দেব। এরপরে দেব এই যে বোরন, দশ গ্রাম মতো আমি এখানে দিয়ে দেব। গাছের সার্বিক পুষ্টি এবং গাছে যে ফল ধরে আছে সেগুলি টিকে থাকার জন্যে। এরপরে দেবো এপসাম সল্ট, গাছের শেকড়ের গ্রো করবে, খুব তাড়াতাড়ি শেকড় বাড়বে। এটাও দশ গ্রাম মতো আমি এখানে দিয়ে দেবো। এরপরে দেবো সাফ ফাঙ্গিসাইড, শেকড়ের যে ছিঁড়ে যাওয়া বা কেটে যাওয়া শেকড় সেটা ঠিক রাখবে, শেকড়কে মজবুত করবে। এটাও দেবো দশ গ্রাম মতো। কোনো প্রকার পোকামাকড়ের আক্রমণ এখানে হবে না, গাছকে তরতাজা এবং সুন্দরভাবে বাড়বে। দশ গ্রাম মতো আমি এখানে দিয়ে দেবো। এরপরে দেবো পাঁচ গ্রাম মতো হিউমিক অ্যাসিড, চারিদিকটা দিয়ে দেবো এবং এটা ভালোভাবে মিশিয়ে দেবো।
গাছ লাগানোর জন্য আমার মাটি তৈরি হয়ে গেল। এবার গাছের প্লাস্টিকগুলো সুন্দরভাবে কেটে গাছটিকে প্লাস্টিক মুক্ত করে নেব। প্লাস্টিক শুধু কোনোভাবে বসানো যাবে না। এবার আস্তে করে এটি মাটিটা একটু ফাঁকা করে আমি গাছটিকে বসিয়ে দেব। খুব নিচে বসাবো না, খুব উপরে বসাবো, মাটি লেভেল লেভেল করে বসিয়ে এই মাটিটাই আমি আবার এই গোড়ায় দিয়ে দেব। গোড়ায় অন্যান্য নতুন মাটি দেওয়ার সাথে সাথে কিছুটা ভার্মিকম্পোস্ট এবং নিমখোল আমি এখানে দিয়ে দেব। কোনো প্রকার শামুক কেঁচো যেন এখানে না হয় তার জন্যে। অন্যান্য মাটি দিয়ে এটিকে ঢেকে ফেলুন আর অল্প করে জল দিয়ে গাছটিকে চার পাঁচ দিন রেখে দিন। না শুকাবে, মাটি ফেটে না যাচ্ছে ততদিন এখানে জল আর দেওয়া যাবে না, কারণ এখন জুন জুলাই মাস, বৃষ্টির মাস, এখন খুব একটা বেশি জল দেওয়ার দরকার হয় না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সঙ্গে থাকুন। নমস্কার।